সে বিএনপি সরকার ক্ষমতায় এখনো আসে না, না আসতে তার নেতা কর্মীরা আমার বাড়ি দখল, ঘর দখল করে, লুটপাট, রাহাজানি, চাঁদাবাজি এবং আমার দোকান দখল করা, এটির জন্য সরকারের কাছে আমি আবেদন। আর আমার গায়ে হাত তোলা, আমার বাড়ি দখল করার জন্য আমার নির্যাতিত করে মায়ের দূর করে রোডে ফেলাইয়া।
কেডা কে কারা করতেছে?
সুহেল বিয়া, এই Rampura থানার সুহেল বিয়ার লোকজন নিয়ে সন্ত্রাসী, আমার বাড়ির কিছু লোকজন আছে, আমার সৎ দেবর, সৎ জাল, আমার ননদ মুক্তা এবং আমার সৎ শাশুড়ি, তাদের সাথে হাত মিলে আমার বাড়িঘর দখল করতেছে এবং লুটপাট আছে, চাঁদাবাজি। এখন আমার দোকান দখল করতে আসছে। এখন আমার গায়ে হাত তখন তখন আমার নির্যাতন, আমার দুইটা মোবাইল ভেঙে ফেলাইছে, আমি ভিডিও করছি, আমার মোবাইলটা শুদ্ধ ভেঙে ফেলাইছে। সরকার এখনো ক্ষমতা আসে নাই, আমাদের লুটপাট করে আমার রাজধানী, সে আমার মারধর করে, আমার ছেলের মাইরে ফেল হুমকি দেয়, আমার মেয়ের মাইরে ফেল হুমকি দেয়।
সোহেল কি করে?
সুয়েল সে নাকি বলে ইয়া সহ সেক্রেটারি, হ্যাঁ সে নাকি উত্তরের সভাপতি, আমি জানি না। তার লোকজন নিয়ে সে স্পটে এইবার নিয়ে চারবার আসলো। গত এগারো তারিখে আইসা সকাল সাড়ে নটা বাজে আমার বাড়ি ঘর ভাঙচুর করে এবং লুটপাট। তখন আমি এটা ভিডিও করতে যাই, তখন আমার হাতে থেকে বিশ হাজার টাকার মোবাইলটা নিয়ে ভেঙে ফেলে সুহেল বিয়া লোকজন, এবং আমার রাস্তায় ফেলে, আমার জামা কাপড় ছিঁড়ে ফেলে, আমার অত্যাধিকভাবে লুটপাট করে মারধর করে, আমার দোকান থেকে লুটপাট, আমার ঘর থেকে তিনটা নিয়ে আসছে মহিলা, মহিলা নিয়ে কি আমার ঘর থেকে বের করে এবার পিটায় আমারে, আমার ঘর থেকে আমার ছোট মেয়েটার অবৈধভাবে মারধর করছে।
আপনার পরিচয়টা বলেন।
ওই বাড়ি খিলগাঁও তালতল, ওই বাড়ি আমি ছেলের বউ, শফিকুল ইসলাম আমার হাজবেন্ডের নাম, আমার নাম মাহফুজা বেগম।
আপনার নাম কি?
আমি ওই বাড়িতে খুব নির্যাতিত আজকে। এই ননদ দেবর, সৎ ননদ দেবর আমাকে খুব নির্যাতন করে। এবং
তাহলে কি বিষয়টা ননদ দেবর জড়িত? তাহলে কি এটা পারিবারিক?
হ্যাঁ জড়িত, হ্যাঁ পারিবারিকভাবে ওনারাই এই সোহেল ভুইয়াকে নিয়ে আসছে, আইনা এখন দখল দিতেছে, আমার এখানে উঠাই দেওয়ার জন্য খুব আছে। আমাকে খুব আমার এখন আমার দশ লাখ টাকা চায়, হ্যাঁ লিগেল প্রফেশন আমাকে টাকা দেন, তাহলে আপনার পক্ষে আমরা কথা বলবো, ডাইরেক্ট বলে। আপনার সরকারের কাছে আমার এটাই বিচার চাই যে আমার ছেলে মেয়ের স্টুডেন্ট, কিন্তু আমি একটা স্টুডেন্টের মা বিচার পাই না কেন? দিনের পর দিন আমি নির্যাতিত হচ্ছি এ বাড়ির ভিতরে। আমি সরকারের কাছে এটাই বিচার চাই।